থাপ্পড় মাইরা মন চাই দাঁত ফলাই দেই, বেয়াদব।
এখন এখন
আমার জন্য আখি চলে গেছে, আমার জন্য আখি থাকতে পারছে যতদিন থাকছে। যদি যদি আমি না থাকতাম ওই আগের সংসারের মতো সাত মাসও টিকতে পারতো না।
পাহাড়ে আসছি, আশেপাশে দেখছি অনেক মানকি। তুমি লাউরি যতই নিজের ভদ্র প্রমাণ করো, দিন শেষে তুমি একটা।
বাবা গো। বলো কার জীবন নষ্ট হয়েছে? আখি রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কানতেছে। আগে গার্মেন্টস করতো, তার থেকে এখন ব্র্যান্ড প্রমোটার হয়ে গেছে, বেটার লাইফ পাইছে, বুঝতে পারছো? কে চিনতো ওকে আমাদের কাছে না আসলে?
বাহ চুদির বোন বাহ, বিষয়টা জোস না? কারণ এই গার্মেন্টস এর মেয়েটারে দিয়া তোমরা এতদিন করছো লাভ, এখন তারে দিয়া করতে পারতেছো না লাভ, সেই জন্যই বলতাছে সে যেগুলো করতেছে সেগুলো পাপ, আর তোমরা তো
সেলসেলায় বেচতে যাইবেন।
আপনি আমার ভাই হয়, আমি তোমার আগে থেকে সতর্ক করে দেই, তুমি এমন মাইন খেতে পড়বা ভাই, হ্যাঁ তোমার সাইজ করে লাগবো।
ওর পোলা। তুমি কারে হুমকি দিছো, কারে নিয়ে ভিডিও করছো, তোমার ধারণা নাই। আমার ইতিহাস সম্পর্কে যদি তুমি মাউয়ার পোলা জানো তাহলে বলবা, বাপ আপনারা নিয়ে ভিডিও করে আমার হয় নাই লাভ, আমার জীবনে সবচেয়ে বড় হইছে পাপ।
আমার এক্স হাজবেন্ডের ফ্যামিলিও জানে যে তখন আমার কত বছর, আমার কাবিন করতে পারেন
না বলে পাচ্ছি না। বাহ চুদির বোন বাহ, বিষয়টা এমন হয়ে গেছে না, নিজের পাশায় কত গু অন্যের কই থো থো।
Roasting is just for entertainment purpose, so don't take it serious.
এই বোন ব্রাদার, কেমন চলতেছে তোমাদের জিন্দিগি? আমার জিন্দিগিও ভালো যাচ্ছে। আমি ছাপড়ি ছুপড়ি নিয়ে ভিডিও বানাই না, কিন্তু তাদের কাহিনী বা তাদের অশ্লীলতা সমাজকে কিভাবে নষ্ট করে এগুলো দেখে আমার প্রতিবাদমূলক আবার মনে করো ভাষা জেগে উঠছিল, তারপরও আমি তাদের নিয়ে ভিডিও বানাইছিলাম। কিন্তু এই যে অয়েলো মামচা, তাই আমার হুমকি দিতে পাঠাইছে চামচা, কিন্তু এরা জানে না যে আমিও তাদের বাপ, বাপেরও বাপ হয়, কিন্তু আমি তাদের বাপ। তো একটা কথাই বলবো, আজকে ছোট্ট একটা ভিডিও বানাবো, সামনে দিয়া বিন বাজাবো, তাদের পিছন দিয়া সাপ বাইরেবো। তো বাচ্চারা দূরে যাও, তোমরা হেডফোন গুঁজে নাও। আজকের খেলা শুরু করা যাক।
আজকে খেলা হবে, খেলা কঠিন খেলা।
আমার যখন প্রেগনেন্ট বাবু পেটে, তখন আমি জানতে পারি যে মাস্ক পরা একটা মেয়ে, সেই মেয়েটার সাথে আহাদ বিয়ে করছে।
এই অসহায় মেয়েটার নাম হইলো আখি। এই লাউরা আর লাউরির ফান্দে পড়িয়া তারে বিয়ে কইরা সে মনে করছিল নিজে হবে অনেক বড় লাকি, কিন্তু তারা এই দুইজন এরা ইউজ করিয়া তারা বানায় দিছে পোষা পাখি।
তোর কতটুকু যোগ্যতা ছিল ইনকাম করার? তো বাপের এক লাখ টাকা দেয়ার কয়টা সিঙ্গেল ভিডিও তুই বানাইছিলি?
আসলে তারা আখির ইউজ করে ফ্রেম কামায়া এখন মনে করেন সব করতে এক একজনে হয়ে গেছে মত্ত। কিন্তু এই লাউরি ওই মেয়েটার নিয়ে এত বাজে বাজে কথা বলতেছে, কিন্তু পাবলিক আসলে জানে এই লাউরি কথাগুলা কতটা বলে সত্য।
জানিস, অনেক খানকি দেখেছি, এর মতো জাত খানকি একটাও দেখি।
কি
উনি দুই বিয়া করুক পাঁচ বিয়া করুক ওনার ব্যক্তিগত ব্যাপার। আর আমি বলবো তুমি এসে সরি বলো যে আমার গালি দেওয়াটা ঠিক হয় নাই।
শোনো চুদানির পর, আমি তোমার আমার ফ্রেমে আনতে চাই নাই, কিন্তু তোমার যেহেতু ওই লামচারা পাড়াইছে, কারণ তুমি তাদের চামচা। আসলে দেখো ভাইয়া, তোমাকে একটা কথা বলি সুন্দরভাবে, আমি এভাবে ভিডিও বানাই, আমার ইতিহাস সম্পর্কে আগে জানো। আর দ্বিতীয় কথা হইলো আমি নতুন না, তোমাকে শুক্র শুক্র আষ্ট দিন ধরে আসি নাই। আর তৃতীয় কথা হইলো ভাইয়া, পাবলিক ফিগার বা যারা ক্যামেরার সামনে নিজেদের সোয়াব করে বা ক্যামেরার সামনে নিজেদের বেঁচে খায়, এগুলা তখন আর পার্সোনাল থাকে না, এটা পাবলিকে থাকে। আর যেটা পার্সোনাল সেটা নিয়ে আমরা কখনোই কথা বলি না, আর যেটা পাবলিক সেটা নিয়ে আমরা কথা বলি। কারণ কি, যেটা পাবলিক সেটা কথা বলা সবার অধিকার আছে। তো তারা পাবলিক করবে, তারা ব্লগ বানাবে, সোয়াব করবে আর আকাম কুকাম করবে, আর আমরা চুপ করুম? আমার সামনে কথা বলতে আসলে বুঝ যাইছো না, পিছনে বিন বাজামো, সামনে দিয়ে কিন্তু সাপ বাইরেইব।
স্বর্ণের ডিম পাড়া হাঁসটা যে ডিম কই দিয়া পারলো আর ডিমগুলা গেল কই, কিছুই জানতে পারলাম না। মাঝখান দিয়া হাঁসটা শুধু শুধু বৈশা নিয়ে আমার খাবারগুলা খাইয়াই শেষ করে গেল।
আসলে দেখো ভাইয়া, অশ্লীলতা তো কম করো নাই, বিয়ে একটা করতে করতে চারটা করছো, তা মনে করো সোহাবের জন্য, ভিউর জন্য। শোনো ভাইয়া, জীবন আর কয়দিনের, তুমি নিজে আসো আমার সাথে কথা বলতে। আমি তোমাদের নিয়ে যেটা ভিডিও বানাইছি, আনলজিক্যালি কিছুই ভিডিও বানাই নাই, কিন্তু তুমি মামচা মুমচা পাঠায় আমার হুমকি ঠামকি দাও। তুমি আমার সম্পর্কে জানো, আমি যদি তোমার পিছনে লাগি, তোমার পিছনে মনে করো তেনাও খুঁজে পাইবা না। সো বি কেয়ারফুল, সমঝা?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মানে এখন আমার নামে নানান ধরনের মিথ্যা কথা, মানে কিছু কিছু আর কি সত্যি, কিছু কিছু আর কি মিথ্যা।
শোনো আকি আপু, তোমারে কিছু কথা বলি। তোমাকে সবাই সাপোর্ট করতেছে এই না তুমি আকাশে উঠতেছো। শোনো, আকাশে আমরা যতই উড়ি আমাদের কিন্তু নিচে নামতেই হবে, কারণ আমরা আকাশের বাসিন্দা না। তেমনি তুমি যেভাবে আকাশে উঠতেছো সেটা ঠিক না। তুমিও তোমার জায়গা ধরে রাখো, তুমি মানুষের সাথে ভালো ব্যবহার করো, কারণ তোমার বিরুদ্ধে যেসব অভিযোগ আসছে অভিযোগগুলো কোনো আনলজিক্যালি, মানে এই অভিযোগগুলো আমরা আশা করি না। সো তোমারে সবাই সাপোর্ট করে দেখে এই না যে তুমি আকাশ পেয়ে গেছো। সো তোমার একটা কথাই বলবো যে তোমার খারাপ সময় তোমার পাশে যারা ছিল তাদের তুমি ভুলো না, বিশেষ করে যে অডিয়েন্সগুলো ছিল তাদের সাথে তুমি খারাপ ব্যবহার করো না। সবচেয়ে বড় কথা হলো এইটা, নয় তুমি মনে করো পিছনে ওদের মতনও একসময় তেনা খুঁজা পাইবা না।
শয়তানের।
মানুষ এখন আমাকে কমেন্ট করে আমি চার নম্বর বা আমার চার নম্বর, এসব কমেন্ট দেখলে আমার লজ্জা লাগে না?
শোনো আপু, তুমিও দুধের দোয়া তুলসী পাতা না। কথা হইলো কি জানো, তুমিও কিন্তু সব জানি না তার কাছে আসছো, তুমিও ভাইরাল হইতে চাইছো, তুমিও তাদের ফ্রেম ইউজ করছো, তুমিও একসাথে এক বিছানা শেয়ার করে তার সাথে ঘুমায় সেগুলো আবার ফেসবুকে মানে পাবলিকের সামনে শো আপ করছো। তো একটা কথাই বলি, যেমন ভালো দিন আসে তেমনি খারাপ দিনও আসে। তো একটা কথাই বলবো কি যে ওদের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে সোহাবের জন্য ভাইরাল হওয়ার জন্য যদি আমরা নিজের ব্যক্তিত্ব নিজের ইজ্জত যদি পাবলিকের সামনে বা অনলাইনে বা মানুষের সামনে লুটায় দেই, একটা সময় আমাদের আফসোস করা উচিত। এখন হয়েছে আখির এই দশা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ম্যাক্সিমাম ইনকাম তিশার নিজের, ম্যাক্সিমাম।
পরিশেষে একটা কথাই বলতে চাই, তোমরা যেভাবে অশ্লীলতা করতেছে, এক একজনে আরেকজনে কাদা সুরায় ভিউ কামাইতেছে, পাবলিক মজা নিতেছে, ভিউ নিচ্ছ, কিন্তু এটাই জীবন না। তোমাদের বাচ্চা আছে, তোমাদের তাদের ভবিষ্যৎ আছে, তাদের ভবিষ্যতে চিন্তা করে তোমরা এগুলা ছাড়ো। কারণ ভিউ আজকে আছে কালকে নাই, কিন্তু তোমাদের যেই মনে করো ব্যক্তিত্ব এটা সব সময় থাকবে। তো তোমাদের ব্যক্তিত্ব নষ্ট করতেছে, তোমরা আমারে গালাগালি করতে পারো, আমারে নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলতে পারো, আমারে নিয়ে মামচা বাড়াইতে পারো, কিন্তু ভাই তাতে আমার কোনো যায় আসে না। কিন্তু তোমরা তোমাদের যেভাবে ব্যক্তিত্ব নষ্ট করতেছে, যদিও তোমাদের ব্যক্তিত্ব নাই, তোমাদের কি বলবো, তারপরে আমি তোমাদের বাচ্চাদের যে ভবিষ্যৎ আছে তার উদ্দেশ্য বা তাদের উদ্দেশ্যে আমি বলতাছি যে তোমরা এগুলা ছাড়ো, নিজেদের ভবিষ্যৎ নিয়ে বা তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো, এই কাদা সরাসরি বন্ধ করো। ওই একটা মেয়ে ওই যদি একলা থেকে বাঁচতে চায় বা বাঁচতে পারে বাঁচুক, একটা সময় এমনও হইতে পারে যে তোমরা মনে করো এক হয়ে যাবে। কারণ আমি টিকটকারদের বিশ্বাস করি না, কারণ গু যেদিকে উল্টান সেটা গুই থাকে,
If you know what I mean.
তেমনি টিকটকার যেমনই করেন দিন শেষে তারা এই প্রতিবন্ধী হয়। তো সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এগুলা নিয়ে আপনারা হাইপার হওয়ার কিছু নাই, খালি মেসেজ দিয়েন না যে ভাই আরে নিয়ে আরে নিয়ে ভিডিও বানান, কারণ দিন শেষে তারা এক হইতে পারে। আর যদি আলাদা হয় তাদের মতন তাদের বাঁচতে দেন, তাদের মতন তাদের থাকতে দেন।
ঠিক আছে।
কাজ না করলে জামাই খাওয়াবে, আর এক বউয়ের ভ্লগিং এর টাকার ভাগ পাবে না।
সতীনের টাকার ভাগ তো পাবেন।
হ্যাঁ, সতীনের।
পরিশেষে একটা কথাই বলবো তোমাদের উদ্দেশ্যে, তোমরা এই নোংরা মনে করো কাদা সরাসরি বন্ধ করো, কারণ এটা অনলাইন প্ল্যাটফর্ম, এখানে বাচ্চা আছে, মুরব্বী আছে, শ্রদ্ধেয় অনেকে আছে। এগুলো শোনার পর মনে করো আহ তারা কি শিখবে তোমাদের থেকে? এখন বলো আমরা কি শিক্ষক, আমাদের থেকে শিখবে? কিন্তু তোমাদের দিন শেষে তো তোমাদের ভিডিওগুলো দেখে, তো এগুলো বন্ধ করো, না পিছনের টানা এক সময় থাকবে না। আর তোমাদের আমি বকা দিই কি কারণে জানো? এটাও কম হয়ে যায়, কারণ তোমরা বকার কাজ করো। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, বাঁচতে হলে হাসতে হবে।
ওয়ালাইকুম আসসালাম।
পাগল ছাড়া দুনিয়া চলে না।